আসসালামু আলাইকুম, Mizan Daily Vlog আপনাদের সবাইকে স্বাগতম। অ্যানাদার ব্লগে নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন কাকতাড়ুয়া, আর এদিকে দেখতে পাচ্ছেন আমার সিম গাছ, আমার মাচার উপরে মিষ্টি কুমড়া, লাউ, শসা, তারপরে আছে বরবটি, সিম, তারপরে আছে শসিন্দা গাছ, তারপরে একটা লাগিয়েছি ধুন্দুল গাছ। তো গাইজ, এই গাছগুলি আমি লাগিয়েছি, বাট শুধু লাউ ধরেছে আলহামদুলিল্লাহ। আর শসা গাছে ফুল এসেছে, আর বরবটি এখনও আসেনি, এখন ছোট। আর সিম গাছেও ফুল এসেছে দেখেছি, বাট এখনও সিম ধরেনি। আর ওই পাশে দেখতে পাচ্ছেন করলা, করলা গাছ, এগুলো ছোট ছোট, এখনও বড় হয়নি। আর এই পাশে আলহামদুলিল্লাহ গাছ বড় হয়েছে, করলাও ধরেছে। এই তো দেখতে পাচ্ছেন করলা, আমি খুব পছন্দ করি করলা। অলরেডি আমার সব পছন্দের সবজি আমি লাগিয়েছি, আমার খুব ভালো লাগে। তো আমার অনেক কষ্ট হয়েছে মাচা দিতে, অনেক সময় লেগেছে, যদিও আমি ওই সময় ভিডিও করতে পারিনি, দুঃখিত। তো আজকে আসলাম দেখতে গাছগুলি, আর এসেছিলাম সবজি গাছে পানি দিতে। আমি মনে করি বেকার বসে না থেকে পরিশ্রম করতে হবে।